হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করছি সবাই খুব ভালো আছো, আর আমিও ভালো আছি। তোমরা দেখতে পাচ্ছ আমি পুরো রেডি হয়ে সোজা স্টেশনে চলে এসেছি। বলো তো আমি কোথায় যাচ্ছি? আরে দাঁড়াও দাঁড়াও, আমি তোমাদেরকে বলছি আমি কোথায় যাচ্ছি। আজকে আমার বার্থডে। এটা কিন্তু এখনকার ভিডিও নয়, অনেক দিন আগেই আমার বার্থডে চলে গেছে। কোনো কারণবশত তোমাদের সঙ্গে ভিডিওটা আমার শেয়ার করা হয়নি, তাই ভাবলাম তোমাদের সঙ্গে আজকে ভিডিওটা শেয়ার করি। তাদের সঙ্গে গল্প করতে করতে ট্রেনও চলে এসেছে। তো ফাইনালি আমি ট্রেনে উঠেও পড়েছি। আর এইখানে আমরা অনেকে আছি, আবার অনেকে অন্য জায়গা থেকেও ট্রেনে উঠবে। এইখানটায় যে আমার বান্ধবী আছে, এই যেখানটায় আমার দিদি আছে, এই যে আমার বান্ধবী হাই করলো সবাই, আর এটা আমার ভাই, আর এই সাইডে আমি। তো চলো তোমরা ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো।
এটা আমার বার্থডে কেক।
হ্যাঁ, বার্থডে কেকের তারপর কাহিনীটা বল।
এটা বার্থডে কেক।
তোমরা তো শুনতেই পেলে যে আমার বান্ধবী বলল বার্থডে কেকের কাহিনী বলতে। তোমাদের সঙ্গে কাহিনীটা একটু পরে শেয়ার করছি। আগে দেখো এই মন্দিরটা কতটা সুন্দর লাগছে। এই জায়গাটায় কিন্তু আমি এর আগেও একবার ঘুরতে গেছি, ফাইনালি আমি পরে আবারও চলে এলাম এইখানটাই ঘোরার জন্য। এই জায়গাটা আমার খুবই পছন্দ। যদি কেউ তোমরা জায়গাটা চিনে থাকো তাহলে কিন্তু আমাকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও জায়গাটা। মায়ের মন্দিরে আসবো আর মাকে দর্শন করবো না, এরকমটা তো হতেই পারে না।
কোথায়?
তো এবার আমি চলে যাচ্ছি মায়ের সামনে মাকে প্রণাম করতে। তো ফাইনালি মাকে প্রণাম করে এখানে আমরা একটু হালকা করে জায়গাটা ঘুরে নিলাম। তারপর আমরা সবাই মিলে এখানটায় ফটো তুলছিলাম। তোমরা দেখতে পাচ্ছ এখানে আমার বান্ধবী আমাকে ফটো তোলার জন্য বলছে। তো তারপর আমরা সবাই মিলে কটা ফটো তুলে এখান থেকে বেরিয়ে পড়ি।
এবার
তোমরা বলো তো আমরা কোথায় যাচ্ছি? আমাদের সবার মিলে প্ল্যান হলো যে আমরা একটু নৌকাতে উঠবো। তো আমরা ফাইনালি সেখানেই যাচ্ছিলাম, কিন্তু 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 প্রচুর টাকা চাচ্ছিলো, মানে আধা ঘন্টা কি 10 মিনিট ঘোরাবে, একই 1 ঘন্টা ঘোরাবে, মানে অনেক টাকা একটা ডিমান্ড করছিলো সবাই মিলে। তো যার জন্য আমরা নৌকাতে চড়িনি, আমরা নৌকাতে না চড়ে এমনি সাইডে বসেছিলাম, বসে বসে ফটো তুলছিলাম। তো তারপরে আমরা এখানে বসে কি করবো বোর হচ্ছিলাম, সবাই মিলে বসে বসে বাদাম খাচ্ছি। তো খেতে খেতে মনে হলো একটা কাকু আমাদের ডাকলো যে তোমরা আসো, এই কয় টাকা দেবে তোমাদেরকে ঘুরিয়ে নিয়ে আসবো। তো তারপর ফাইনালি আমাদের মনে হলো যে চলো একবার যেহেতু এসছি এখানটা, তাহলে একবার নৌকাতে চড়াই যাক, একবার ঘুরেই আসি আমরা নৌকা থেকে, মানে এপার থেকে ওপার। তো এখন আমরা চলে এসেছি নৌকাতে। আর এখানটা এসে তো আমার প্রচণ্ডই ভয় লাগছিলো, কেন কি আমি সেরকমভাবে কোনোদিন নৌকায় চড়ি না, আর আমার জল দেখে প্রচুর ভয় লাগে। যেহেতু আমি সাঁতার কাটতে পারি না, তাই আমি একদম জলে যেতেই ভয় পাই। আর এইখানটায় দেখতে পাচ্ছি আমি চিল্লাচ্ছি, তার কারণ এখানটায় নৌকাটা দুলছিল। আর এখানটায় যে আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে ফটো তুলছিলাম, তো কয়েক মনে হলো যে কয়েক মানে সেকেন্ড ঘোরালো আর কি, কিন্তু আমাদের আধা ঘন্টা মতন ঘুরিয়েছিল। তারপর আমরা এখান থেকে নেমে পড়ি। নামার পরেও কিন্তু আমার মনে হচ্ছিলো যে না, আমি কটা ফটো ভালো করে তুলতে পারিনি। তো ফাইনালি আমি নৌকাতে আবারও চড়ে ফেলি। আর এখানটায় গিয়ে আমি কটা ফটোশ্যুট করছিলাম, আমি যেরকম এরকম করে কটা ফটো তুলছিলাম। তোমাদের সঙ্গে তো ফটোগুলো আমি আগেও শেয়ার করে দিয়েছি অলরেডি। তো ফাইনালি আমাদের নৌকা চড়া কমপ্লিট হয়ে গেছে।
এবার আমরা চলে এসেছি সে মেন জায়গায়, যেখানে আমার বার্থডে কেক। আমরা যখন এইখানে যাই তো তখন কিন্তু এখানকার দাদা ভাইদেরকে আমরা আগে থেকে বলে রেখে দিয়েছিলাম যে আমাদের এখানে একটা বার্থডে কেক কাটা হবে আর জায়গাটা যেন সুন্দর করে ডেকোরেশন করে রাখা হয়।
কাটা হবে।
তো তারা কিন্তু খুব সুন্দর করে ডেকোরেশন করে রেখে দিয়েছে অলরেডি। তো তোমরা নিজেরাই দেখো জায়গাটা কতটা সুন্দর। আমার তো বেসিক্যালি খুবই জায়গাটা পছন্দ হয়েছে। আর তোমাদের কার কার এই জায়গাটা পছন্দ হচ্ছে বা হয়েছে তারা কিন্তু আমাকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও। আর দেখো কত সুন্দরভাবে ডেকোরেশন করে রেখে দিয়েছে, একদম অল্প সময়ের মধ্যে ডেকোরেশনটা করেছে, কিন্তু খুবই সুন্দর হয়েছিল। আর জায়গাটা আমি একটু ঘুরে ঘুরে সব জায়গাটাই দেখছিলাম, আর আমার তো খুবই আনন্দ হচ্ছে। আর সবাই এসছে। দেখো এই জায়গাটার নাম কিন্তু ফেলুদা ক্যাফে। তোমরা কি জায়গাটা কেউ চিনতে পারছো এবার বলো তো? তো চলো আর ঘোরাঘুরি না করে এবার আমি ফাইনালি কেকটা কেটে নিই, আর তোমাদের সঙ্গে কেকটা কাটবো আর শেয়ার করবো যে সেদিন কেক কেনার সময় কি হয়েছিল আমার সঙ্গে।
তো দেখো, আমরা ভেবেছি যে আমরা এত দূর থেকে যাব, তো এখান থেকে কেন কেক নেব, ওইখানটায় গিয়ে ওইখান থেকে কেক কিনবো, এটাই ভেবেছিলাম। কিন্তু ওইখানে যাবার পর মানে সারা জায়গায় খুঁজে খুঁজে কোনো কেকের দোকান খোলা নেই সেদিন। শুধু এমনি স্টেশনের সাইডে যে সমস্ত দোকান থাকে, মানে ছোটোখাটো দোকান, তো সে কটা দোকানই খোলা ছিল। আর সেখানে এরকম একদম নর্মাল কেকই পাওয়া যাচ্ছিলো। কিন্তু আমার ইচ্ছা ছিল যে একটু ভালো কেক নেওয়ার, কিন্তু সেরকম কেক কোথাও পাইনি। আমরা 2 থেকে 3 ঘন্টা পর্যন্ত শুধু কেক কেনার জন্য ঘুরেছি, মানে প্রত্যেকটা দোকানে গেছি, যে কটা দোকান খোলা ছিল সে কটা দোকানে গেছি। আর যে কটা বড় বড় যে কটা দোকান ছিল সব কটা দোকান পুরো বন্ধ ছিল।
কেকটা তো আমাদের কারুরই পছন্দ না, শুধুমাত্র কাটতে হবে তাই নিতে হবে, এই জন্যই কেকটা নেওয়া আর কি। তো এখানে সবাই এটা নিয়ে হাসাহাসি করছিলাম আমরা। তো ফাইনালি আমার কেক কাটা কমপ্লিট হয়ে গেছে। এখন আমরা খেতে চলে এসেছি। বলো তো কি এটা? হ্যাঁ, বিরিয়ানি আর চিকেন কষা। খুব সুন্দর বানায় এখানকার খাবারগুলো। এখানে আমি আগেও খেয়েছি, তোমাদের সঙ্গে সেটা আমি শেয়ারও করেছি। খুব সুন্দর খাবারটা তৈরি করে, কিন্তু এই দিন জানি না কেন অতটা ভালো করেছিল না।
তো ফাইনালি আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। এবার আমরা এখানে একটুখানি ঘোরাঘুরি করে মকটেল খেয়ে আমরা বাড়িতে চলে এসেছি। তো তোমাদের ভিডিওটা কেমন লাগলো তোমাকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলো না। যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা করে লাইক আর কমেন্ট করে দিও। তো চলো সবাইকে টাটা, বাই বাই।